এবার তারুণ্যের ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, দাঁড়িপাল্লা মার্কাতে সিল মারো সবাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই। শুনলাম কত সবার মুখে একই কথা বারবার, আগামীর দেশ চালাবে দাঁড়িপাল্লার সরকার। শুনলাম কত সবার মুখে একই কথা বারবার, আগামীর দেশ চালাবে দাঁড়িপাল্লার সরকার। এবার ভোটটা দেব দাঁড়িপাল্লায়, এবার ভোটটা দেব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই। বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল, কথা কাজে হইল না মিল, চান্দাবাজ বাড়াইল। বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল, কথা কাজে হইল না মিল, চান্দাবাজ বাড়াইল। তাই তো ভোটটা দিব দাঁড়িপাল্লা, ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, দাঁড়িপাল্লা মার্কাতে সিল মারো সবাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই।